সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নাগরিক পার্টিতে ছাত্রলীগের পুনর্বাসন হচ্ছে দাবি ছাত্রদলের। আবারও পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশে অস্থিরতা সৃষ্টিতে কলকাঠি নাড়ছেন কামাল নানকরা। ফরহাদ মজহার উপদেষ্টা ফরিদা আক্তারের প্রবর্তনায় পেট্রোল বোমা নিক্ষেপ। মসজিদে হাসাহাসিকে কেন্দ্র করে মারামারি, আহত ৮। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নাগরিক পার্টিতে ছাত্রলীগের পুনর্বাসন হচ্ছে দাবি ছাত্রদলের। জাতীয় নাগরিক পার্টি ও তাদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংগঠনে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের পুনর্বাসিত করা হচ্ছে বলে অভিযোগ করেছে ছাত্রদল। শুক্রবার নয়াপল্টনে এক জরুরি সংবাদ সম্মেলনে এ দাবি করেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। বসুন্ধরা জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাগবিতণ্ডা ও চড়াও হওয়ার ঘটনায় ছাত্রদলকে দায়ী করার প্রতিবাদ জানিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ছাত্রদল সভাপতি বলেন, গত ৫ মার্চ জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলমের সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ও অপ্রীতিকর ঘটনা ঘটে। তবে দেশের যে কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্রদলের নাম জড়ানোর একটি দুরভিসন্ধিমূলক প্রবণতা লক্ষ্য করছি। বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বলা হয়, জাতীয় নাগরিক পার্টি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের শীর্ষ নেতাদের সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ সম্পর্কের কথা দেশের সব রাজনীতি সচেতন মানুষ অবগত। পূর্বের রেষারেষির জের ধরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সার্জিস আলম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পড়েন। সার্জিস আলম তার পোস্টে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সন্ত্রাসী, দুষ্কৃতিকারী এবং টোকাই উল্লেখ করে এ বিশ্ববিদ্যালয় সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অপমান করেছেন। আমরা তার ঔদ্ধত্যপূর্ণ ও বিদ্বেষমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানাই। আবারও পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়ায় পুলিশের কাছ থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা একাধিক মামলার আসামি নাজমুল আলম মুন্নাকে ছিনিয়ে নেয়ার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার পৌর সদরের ফকিরপাড়া এলাকার একটি বিয়ে বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশের গাড়িতে ওঠানোর সময় এ ঘটনা ঘটে। এ সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশকে হেনস্থা করে। তবে আসামি ছিনিয়ে নেয়ার বিষয়টি অস্বীকার করেছেন পাকুন্দিয়া থানার ওসি সাখাওয়াত হোসেন।
পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়া ছাত্রলীগ নেতা নাজমুল আলম পাকুন্দিয়া কলেজ শাখা ছাত্রলীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে একাধিক মামলা রয়েছে। পুলিশে অস্থিরতা সৃষ্টিতে কলকাঠি নাড়ছেন কামাল নানকরা। ৫ই আগস্টের পর পতিত শাসক দলের প্রায় ৪৫,০০০ নেতাকর্মী ভারতে পালিয়েছেন। তার মধ্যে অধিকাংশই কলকাতায়। সেখানে নির্বিঘ্নে আশ্রয় থেকে Bangladesh ঘিরে ষড়যন্ত্রের জাল বুনছেন পলাতক আওয়ামিলিগ নেতারা। সেখানে বসে দেশকে অস্থিতিশীল করতে কলকাঠি নাড়ছেন। কলকাতার মাটি অভয়ারণ্য বানিয়ে তারা Bangladesh কে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা করছেন। এরা Facebook, Messenger, Telegram, Signal, WhatsApp group সহ বিভিন্ন ডিজিটাল এবং সামাজিক মাধ্যম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ রাখছেন। শুধু তাই নয়, শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে পরাজিত এই চক্রটির সদস্যরা কষছেন নানা ছক, অপকর্ম বাস্তবায়নের নির্দেশও দিচ্ছেন এসব মাধ্যম ব্যবহার করে। এদের মধ্যে দলীয় কর্মকাণ্ড দেখভাল করছেন আফম বাহাউদ্দিন নাসিম, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। সরকারের গোপন তথ্য উপাত্ত সংগ্রহ করছেন। পুলিশ বাহিনীতে যে এখনও অস্থিরতা বিরাজ করছে, তারা পুরোপুরি কাজে মনোযোগ দিতে পারছেন। এর পেছনে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর মদত রয়েছে বলে অভিযোগ রয়েছে। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিমের নেতৃত্বে একটি কোর কমিটিও গঠন করা হয়েছে। জাহাঙ্গীর কবির নানক কলকাতা থেকে কয়েক দফা ভিডিও বার্তা দিয়ে নিজের এবং দলের অবস্থান পরিষ্কার করেছেন। কলকাতায় বসে দলীয় ভেরিফাইড ফেসবুকে বিভিন্ন সময় কর্মসূচি ঘোষণা করতে দেখা গেছে পলাতক নেতাদের। Bangladesh কে অস্থিতিশীল করার জন্য ঢাকা সহ বিভাগীয় শহরের চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী, জেলা ও উপজেলা পর্যায়ের তালিকাভুক্ত সন্ত্রাসী, ভাড়াটে কিলার, মাদক ব্যবসায়ী, সোনা কারবারি, সীমান্তবর্তী এলাকার চিহ্নিত স্মাগলার, সশস্ত্র সর্বহারা গ্রুপের সদস্য সহ বিভিন্ন গ্রুপের সঙ্গে এই নেতারা যোগাযোগ রাখছেন। তাদের ইশারায় অশান্ত হয়ে উঠছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল, সক্রিয় হচ্ছে নিষিদ্ধ সর্বহারা গ্রুপ। রোহিঙ্গা ক্যাম্প সহ পার্বত্য অঞ্চল অশান্ত করার পেছনেও আছে তাদের এই হাত। এসব করতে বিনিয়োগ করছেন বিপুল পরিমাণ অর্থ, যা গত ১৬ বছরে অবৈধভাবে আয় করেছেন। আওয়ামী লীগের পলাতক নেতাদের ধারণা, দেশ অস্থিতিশীল হলে বর্তমান অন্তর্বর্তী সরকার ব্যর্থ হবে। এতে করে শেখ হাসিনা সহ দলের নেতাদের বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়া চলছে তা বাধাগ্রস্ত হবে, নির্বাচন প্রক্রিয়াকেও বানচাল করা যাবে। সংশ্লিষ্ট একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে।
ফরহাদ মজহার উপদেষ্টা ফরিদা আক্তারের প্রবর্তনায় পেট্রোল বোমা নিক্ষেপ। রাজধানীর মোহাম্মদপুরে কবি রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার উপদেষ্টা ফরিদা আক্তারের প্রতিষ্ঠান প্রবর্তনা লক্ষ্য করে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে। গতকাল শুক্রবার রাত 8:30 থেকে 9টার মধ্যে এই হামলার ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, সিসি ক্যামেরার ফুটেজে দুই যুবককে বোমা ছুড়ে দ্রুত দৌড়ে পালিয়ে যেতে দেখা গেছে। তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার ইবনে মিজান বলেন, তারাবির নামাজের সময় দুই যুবক পেট্রোল বোমা নিক্ষেপ করে পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে পাটের দড়ি দিয়ে পেঁচানো দুটি বোতল উদ্ধার করা হয়, যেগুলোতে পেট্রোল ভরা ছিল। মসজিদে হাসাহাসিকে কেন্দ্র করে মারামারি, আহত ৮। লালমনিরহাটে জুমার নামাজের সময় হাসাহাসিকে কেন্দ্র করে দুই পক্ষের মাঝে দফায় দফায় মারামারির ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের ৮ জন আহত হয়েছেন। এর মধ্যে দুজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার রাত 10:30টায় শহরের ডায়াবেটিক হাসপাতাল এলাকায় সংঘর্ষ হয়। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে ৪ জনকে আটক করেছে। দেশের নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন, মন্তব্য রিজভীর। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অন্যান্য অনেক দেশে নারীদের সমান অধিকার প্রতিষ্ঠিত হলেও বাংলাদেশে এখনও নারীরা নানা ধরনের বৈষম্য, সহিংসতা ও শোষণের শিকার হচ্ছেন। বর্তমানে দেশের নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আজ শনিবার বেলা 11টার দিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন রুহুল কবির রিজভী। এ সময় রুহুল কবির রিজভীর পাশে জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস এবং সাধারণ সম্পাদক সুলতান আহমেদ সহ বিএনপির নারী নেত্রীরা উপস্থিত ছিলেন। নারীর উপর হামলার খবর উদ্বেগজনক, মন্তব্য প্রধান উপদেষ্টার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সম্প্রতি নারীদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীর উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশের নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব। শনিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।